ন্যায়সঙ্গত উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন।
আর বাকি সবাইদের তাহলে আপনি ছেড়ে দিয়েছেন?
না, বাকি তো কেন আপনার পর্দাদাকে ছেড়ে দিলেন? কেন আপনি পর্দাদার সাথে বেয়াদবি করলেন?
আমার নাম আনন্দ মিশ্রা। আমি এখানে আপনাদের বিগত আলোচনা নিয়ে এসেছি, যেখানে আপনি ভবিষ্যৎ পুরাণের রেফারেন্স দিয়ে মোহাম্মদ এবং কলির অবতারকে এক করেছেন। তাহলে এখন আপনি কি বিষ্ণুর অন্যান্য অবতারদের ছেড়ে শুধু এই কন্টেস্টকে ইসলামকে প্রমাণ করার জন্য রাখবেন? ব্যাস, এখন এটুকুর উত্তরই দিবেন।
ভাই, আপনার প্রশ্ন আমার আগের লেকচার শুনেছেন, তাতে আমি প্রমাণ করেছি যে ভবিষ্য পুরাণের মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং জিজ্ঞেস করলেন যে বিষ্ণুর বাকি অবতারদের ছেড়ে আপনি তাকে কেন ধরলেন। প্রথমে আমি একটু পরিবর্তন করতে চাই আপনার প্রশ্নে যে আমি শুধু ভবিষ্য পুরাণের দ্বারাই প্রমাণ করি নাই, আমি যজুর্বেদের দ্বারা প্রমাণ করেছি এবং বেদের দ্বারা প্রমাণ করেছি, পুরাণের দ্বারাও প্রমাণ করেছি, ভবিষ্য পুরাণ যজুর্বেদের হিসেবেও প্রমাণ করেছি, ঋগ্বেদের হিসেবেও প্রমাণ করেছি এবং কল্কি পুরাণের হিসেবেও। কিন্তু কেন? যেভাবে কোরআন মাজিদে অনেক পয়গম্বরদের নাম রয়েছে, আমরা তাদের প্রতি ঈমান রাখি, কিন্তু শেষ পয়গম্বরকে মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমি আপনাকে জিজ্ঞেস করবো যে অনেক নমুনা আছে, ধরেন একটা কোনো জিনিস, গাড়ি বা কোনো DVD player, model 1, model 2, model 3, আপনি কি লেটেস্ট মডেলটা নেবেন নাকি 20 বছর আগে যেটা ছিল সেটা চাইবেন?
এবং আমরা আমাদের পর্দাদাকে ছেড়ে দিব আধুনিকতায় নিজেকে জানা।
আমাদের পরদাদা বলতেন যে পৃথিবী চ্যাপ্টা, আপনি মানেন? আমাদের পরদাদা জানতেন যে চাঁদের আলো তার নিজস্ব আলো, আপনি কি মানেন এটা? আপনি মানেন কি না?
কিন্তু যে ইনফরমেশন আসে।
আমি আপনাকে জিজ্ঞেস করি যে পরদাদা মানতেন চাঁদের আলো তার নিজস্ব আলো, পরদাদা মানতেন পৃথিবী চ্যাপ্টা গোল নয়, আপনি মানেন আজ?
একদম ঠিক, একদম ঠিক।
আপনি মানেন কি না? হ্যাঁ কি না উত্তর দেবেন।
হ্যাঁ, মানি।
তো কেন আপনার পরদাদাকে ছেড়ে দিলেন? কেন আপনি পরদাদার সাথে বেয়াদবি করলেন?
কিন্তু
ভাই, বেয়াদবি বলে না, একে বলে যে নিজের জ্ঞান অনুসারে আমরা মানি। ওই সময় যে আমাদের পরদাদার জ্ঞান ছিল সে অনুযায়ী ঠিক ছিল। এখন বিজ্ঞান উন্নতি করছে, এই উন্নতি করায় যা আধুনিক তা নেবেন। আমি আপনাকে গাড়ি বেচবো মারুতি, মারুতি গাড়ি বেচবো 20 বছর আগেরটা, তত দাম দেবেন আপনি? বর্তমানে মারুতির জন্য 3 লাখ টাকা দিতে হয়, আপনি কি দেবেন? বলবেন আরে ভাই আমাকে বেকুব বানাচ্ছেন। ওই সময় আপনি 4 লাখ 3 লাখ নিয়ে থাকবেন। মারুতি যা 1980-তে বানিয়েছিল, 1980-র মডেল ছিল সেটা। এটা আপনার জ্ঞান। এভাবেই আপনাদের বেদে লেখা আছে যে কল্কি অবতার, কল্কি পুরাণ অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 5, 7, 9, 11, 15-তে লেখা আছে যে এই কল্কি অবতার, যার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আবদুল্লাহ, মায়ের নাম হবে সুমতি মানে শান্তি অর্থাৎ আমেনা। সে জন্ম নেবে এক শহরে যা নিরাপত্তার শহর মানে মক্কা। সে জন্ম নেবে শহরের গোত্রপ্রধানের ঘরে কুরাইশ বংশে। সে যখন জন্ম নেবে সে হিজরত করবে উত্তর দিকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন মক্কা থেকে মদিনা এবং আবার ফিরেও এসেছেন। কত বিষয় লেখা আছে, চারজন সহযোগী থাকবেন, কত বিষয়। কল্কি পুরাণ শেষ অবতার।
এইভাবে কোরআনেও লেখা আছে অনেক পয়গম্বর, কিন্তু শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে এই নয় যে আমরা ঈসা আলাইহিস সালামকে মানি না, মুসা আলাইহিস সালামকে মানি না, আদম আলাইহিস সালামকে মানি না। আমরা বলি তারা পয়গম্বর ছিলেন, কিন্তু আজ আমাদের অনুসরণ করতে হবে সেই শিক্ষা যা শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। বাকি অবতার ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ে আমাদের মানতে হবে সেই অবতারের শিক্ষায় যিনি শেষ অবতার, যিনি কল্কি অবতার। এভাবেই কোরআন মজিদে লেখা আছে যে শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইভাবেই বাইবেলেও লেখা আছে, গসপেল অফ জন অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 12 থেকে 14, ঈসা আলাইহিস সালাম বলেন, তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন সহ্য করতে পারবে না। তিনি যখন সত্যের পথে আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন। তিনি নিজে থেকে কিছু বলবেন না, যা শুনবেন তাই বলবেন। এটা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তো আমি বলি, আমি যা প্রমাণ করেছি শেষ কল্কি অবতার।
আর বাকি সবাইদের তাহলে আপনি ছেড়ে দিয়েছেন?
না,
আপনি ভবিষ্য পুরাণে শুধু বাকিদের ছেড়ে দিলেন?
বাকিদের কোথায় ছেড়ে দিলাম আমি? আমাদের হাদিসে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 1,24,000 পয়গম্বর ছিলেন, 1,24,000, কিন্তু মানতে হবে সর্বশেষ জনকে। তা আমরা কখনো বলি না যে বাকি পয়গম্বর ছিলেন না। আপনি আমাকে প্রশ্ন করবেন যে রাম পয়গম্বর ছিলেন কি না, কৃষ্ণ পয়গম্বর ছিলেন কি না, আমি বলবো আমি জানি না, কেননা তাদের নাম কোরআন মজিদে নেই এবং হাদিসেও নেই। হতে পারে ছিলেন, হতে পারে ছিলেন না। কিছু লোক বলে যে রাম আলাইহিস সালাম, আমি রাম আলাইহিস সালাম বলতে পারবো না, কিন্তু আমি বলি তারা ছিলেন অথবা না। কত পয়গম্বর এসেছেন আগে, তারা শুধু নিজেদের সম্প্রদায়ের জন্য এসেছেন এবং সেই নির্দিষ্ট সময়ের জন্য। আমাদের মানতে হবে শেষ পয়গম্বরকে। সে আপনি হিন্দুস্তানে থাকেন বা আমেরিকায় থাকেন, আপনি ইংল্যান্ডে থাকেন, আমাদের মানতে হবে শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং শেষ বার্তা কোরআনকে। তারা ছিলেন কি ছিলেন না সেটা আমার জীবনে কোনো প্রভাবই নেই। আমি তাদের গালিও দিয়ে ফেলতে পারি, হতে পারে ছিলেন, আমি জানি না। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ওই মারুতি যা 1980 সালের মডেল ছিল আপনি সন্ধান করছেন? আরে কেন সন্ধান করব, আমি তো আধুনিক মডেলকে সন্ধান করবো 2011, যেহেতু আমি সেটা কিনবো। 1980-তে যা মারুতি ছিল সেটা কেন খুঁজে সময় নষ্ট করব?
কিন্তু মারুতি তো ছিল না।
আরে মারুতি তো ছিলই, 1980-তে আমি কেন সময় নষ্ট করব? আমাকে তো 2011 মডেল কিনতে হবে, তাই না? আপনি করবেন কি সন্ধান? আপনাকে যদি বর্তমানের মারুতি কিনতে হয় 2011-র, তো কি 1980 মডেল খুঁজবেন আপনি? সত্য উত্তর দেবেন, ন্যায়সঙ্গত উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন। করবেন কি না, হ্যাঁ কি না?
এখন যা জানানো হবে তার উপর।
আমি আপনাকে জিজ্ঞেস করছি করবেন কি না? যদি আপনাকে 2011 মডেল কিনতে হয় আপনি সন্ধান করবেন 1980 মডেল সম্পর্কে? হ্যাঁ, একেবারেই না।
একদম না, একদম না।
ভেরি গুড, আমি আপনাকে ধন্যবাদ জানাই, আপনি সত্য উত্তর দিয়েছেন। তো এইভাবেই সে ভালো না মন্দ আমার জানা নেই, আমাদের অনুসরণ করতে হবে শেষ পয়গম্বর, এবং আপনারও করা উচিত যে আপনি মানেন কি না মানেন।